পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আবার আজকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম অত্যন্ত পাওয়ারফুল ভিডিও, কারণ অনেক দিন যাবৎ আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা, আমার অনেক দর্শক বন্ধুরা কমেন্টে লিখছেন যে গুরুজি বশীকরণের ভিডিও দেন। তা বশীকরণের ভিডিও তো আমি অনেকটা দিয়েছি, তারপরও চেয়েছেন বশীকরণের ভিডিও দেন। কত বশীকরণের ভিডিও আপনাদের প্রয়োজন আমি জানি না, কিন্তু আমি দিব, আপনারা বলবেন, ঠিক আছে? তো সেদিকে লক্ষ্য করে আজকে একটি ভয়ঙ্কর কামাখ্যা বশীকরণ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। অত্যন্ত ভয়ঙ্কর এই কামাখ্যা বশীকরণ। এই কামাখ্যা বশীকরণ যদি সঠিক নিয়ম আপনি করতে পারেন, আমার বলা নিয়ম মতো, 1000% গ্যারান্টি আপনার কাজ হবেই হবে। আগামী 8শে কালী পুজো, আগামী দিন সোমবার শুরু হতে যাচ্ছে দীপাবলি অমাবস্যা। তার সাথে অন্যতম একটি দিন, পাওয়ারফুল দিন, তান্ত্রিক জগতের একটি সর্বশ্রেষ্ঠ উত্তম অতুলনীয় দিন এই দীপাবলির দিন। এই দীপাবলির দিন উপলক্ষ করে আজকের এই কামাখ্যা বশীকরণ ভয়ঙ্কর জিনিসটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আজকে আমি খুব সহজে এই জিনিসটি আপনাদের সামনে পরিষ্কারভাবে খুলে বলবো। ভিডিও স্কিপ করবেন না। আপনি যদি ভিডিও স্কিপ করেন, আমি সঠিক নিয়ম মতো কথাগুলি বললাম, আপনি শুনলেন না, আপনি ভিডিও টেনে দেখেছেন, আমার কথাগুলি বুঝলেন না, এত কষ্ট করে একটি কাজ আপনি করলেন, আপনার কাজের সুফল আসলো না, তখন বলবেন গুরুজি কি মন্ত্র দিলেন বা কি যন্ত্রম দিলেন, কাজ পেলাম না, মনে কষ্ট লাগবে, তাই না? তাই বলছি সঠিকভাবে ভিডিও দেখবেন, সুন্দরভাবে ভিডিও দেখে কথা শুনে বুঝে তারপরে এই কাজ করবেন। 1000% গ্যারান্টি, আবারও বললাম, কাজ হবেই হবে। তো কথা বাড়াবো না, মূল আলোচনায় যাব। তার আগে আরেকটি কথা বলবো। আমার নতুন দর্শক যারা আছেন, যারা এখন এই পর্যায়ে ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো, আমার পুরান ভিউয়ার যারা আছেন, সাবস্ক্রাইবার দর্শক যারা আছেন, তারা তো অবশ্যই অবশ্যই তাদের যতগুলি প্রশ্ন, তাদের যতগুলি কথা, ব্যাখ্যা যা কিছু আছে আমাকে বলেন, আমি দেওয়ার চেষ্টা করি। নতুন যারা আছেন তাদেরকে বলছি, আপনাদের যত প্রশ্ন, যত কথা যা কিছু থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। কিন্তু আরেকটি কথা হলো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। কারণ কি জানেন? প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে যদি আপনি যুক্ত থাকেন, আমার এই চ্যানেল থেকে তন্ত্র, মন্ত্র, যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হয়ে মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তাই যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আপনি এরকম দারুণ দারুণ ভিডিওগুলি সবার আগে পাবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সঠিক মন্ত্র, সঠিক নিয়ম একমাত্র আমার চ্যানেলেই আমি দিয়ে থাকি। ইউটিউবে অনেক গুরুরা আছে, অনেক গুরুজি, মাতাজি, অমুক তমুক অনেকেই আছেন। তারা দেখা গেছে অনেকে মন্ত্র দেন, নিয়ম দেন না। অনেকে তো মন্ত্র মনে করেন নিয়ম বলতে বলতেই মন্ত্র টাইম শেষ, মন্ত্র দেন না। কারণ তাদের গ্রুপে জয়েন করতে হবে, গ্রুপে নাম লেখাতে হবে, তাদের টাকা জমা দিতে হবে এক সপ্তাহ আগে, তারপর তাদের পিএসের কাছে ফোন করতে হবে, পিএস তার গুরুর কাছে রিটার্ন করবে, গুরু আপনাকে একটি টাইম নির্ধারণ করে দেবে, ওই টাইমে আপনি ফোন করলে তাকে পাবেন, টাইম এদিক সেদিক হয়ে গেলে ফোন করলে আর পাবেন না। কি একটি মুশকিল বুঝেন তো। তারা গুরু, চিন্তা করছেন একবারও? যারা একটু সময় দিতে পারে না, সাধারণ মানুষকে যারা একটু কথা বলার সুযোগ দিতে পারে না, ফোন রিসিভ করতে পারে না, তারা গুরু হয়েছে। আফসোস লাগে জানেন, এই তন্ত্র জগতে আছে, আফসোস লাগে। ওই সমস্ত গুরুদের প্রশ্ন করতে মন চায় যে এটাই কি তন্ত্রের শিক্ষা? এটাই যদি শিক্ষা হয়ে থাকে, তাহলে পূর্বে সাধুগুরু মনীষী যারা ছিল তারা কেন এই কর্মগুলি করেননি? আফসোস এখানেই। যাই হোক, আমি বলতে পারি আমার কাছে যারা আপনারা যোগাযোগ করেন, যারা ফোন করেন, আমি যতটুকু পরিমাণ সম্ভব আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। অনেকে যারা কমেন্টস করেন, আমি প্রত্যেকটা কমেন্টসের জবাব দেওয়ার চেষ্টা করি। যারা ভয়েস দেন আমার ইমো হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা ভয়েসের উত্তর দেওয়ার চেষ্টা করি। অনেকে অনেক ধোকাবাজি, অনেক ধরনের অনেক কিছু কথাবার্তা বলেন, কিন্তু আমি আজও পর্যন্ত কারোর সাথে একটু উগ্র ভাব করিনি। কেন করিনি? অমানুষত্ব করে, উগ্র ভাব করে, পশুর মতো আচরণ করে পৃথিবীতে কিছু পাওয়া যায় না। দেখেন, আমি ইউটিউব চ্যানেলে আছি আপনাদের ভালোবাসা নিয়ে। আপনারা ভালোবাসা দিচ্ছেন, আমি আছি। আপনারা ভালোবাসা দিবেন না, আমি চলে যাব। আমাকে কেউ টাকা দেয়, কেউ পয়সা দেয়, আমি 10টা পয়সা রুজি করি না, বিশ্বাস করেন।
বিশ্বাস করেন, মিথ্যা কথা বলি না, আমি 10টা পয়সা রুজি করি না, আমি নিজের টাকা দিয়ে এমবি খরচ করে আপনাদের জন্য আরো ভিডিও তৈরি করে দিচ্ছি। কেন দিচ্ছি জানেন? যাতে মানুষের একটু উপকার হয়, মানব কল্যাণের কাজে লাগে, সেজন্য দিচ্ছি। তা যাই হোক, সেদিকে কথা বাড়াবো না, একটু কথা বললাম বাধ্য হয়ে, জানেন তো পরিস্থিতি দেখে চারোদিকের। তো যাই হোক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আপনি আজকের যে পাওয়ারফুল ভিডিওটা নিয়ে এসেছি, সেই ভিডিওটার প্রথম যন্ত্রটি দেখে নেবেন। এই যে যন্ত্রটি দেখেন, আশা করি যন্ত্রটি দেখেছেন। এই পাওয়ারফুল যন্ত্রটি আপনার অঙ্কন করতে হবে। তো এই যন্ত্রটি অঙ্কন করতে পারবেন খুব সহজে আপনি। এখন বলতে পারেন, গুরুজি যন্ত্রটি কোন নিয়ম অঙ্কন করতে হবে সেটি বলবেন। হ্যাঁ, অবশ্যই বলবো। তবে একটি কথা মনে রাখবেন, এখানে কিন্তু দুটো যন্ত্র আপনারা দেখেছেন, একটি দেখেননি, দুটো দেখেছেন। একটি মানুষের যন্ত্র, নারীর আকৃতিতে একটি ছবি দেওয়া আছে। আপনার নারীর আকৃতিতে এরকম একটি ছবি তুলতে আপনার অঙ্কন করতে হবে। আর পাশে সামনে একটি যন্ত্র দেওয়া আছে, নারীর সামনে যে একটি যন্ত্রম, সেই যন্ত্রমটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক এভাবেই আপনার অঙ্কন করতে হবে। আপনি যদি এখানে নারীর ছবিটি অঙ্কন না করেন তাহলে কিন্তু আপনার কার্যক্রম হবে না, ঠিক আছে? এই নারীর ছবিটি অঙ্কন করে মনে করতে হবে আপনি যেই নারীকে বশীভূত করতে যাচ্ছেন সেই নারীই এই নারী, সেই নারীই এই নারী, সেই মেয়েই এই মেয়ে, এটাই আপনার মন্তব্য করে এটি অঙ্কন করতে হবে। এখন এটি কী রূপে অঙ্কন করবেন, কি দিয়ে অঙ্কন করবেন, কোন দিন অঙ্কন করবেন এবং কোন নিয়মে প্রয়োগ করলে এর সফলতা লাভ করতে পারবেন সে বিষয়ে বলছি। ভিডিও স্কিপ না করে খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনে নিন। আপনার মনের মানুষ চলে গেছে অনেক দূরে, দীর্ঘদিন তার সাথে সম্পর্ক ছিল, তার সাথে ভালোবাসা ছিল, অনেক কষ্ট করে আপনি তার জন্য অনেক কিছু করেছেন, কিন্তু সব কিছু ভুলে আপনার কিছু অর্থ ছিল, সেই অর্থ ধ্বংস করে আপনাকে নিঃস্ব করে দিয়ে সে অন্য কোথাও চলে গেছে। হয়তো কারো ঘরের ঘরণী হয়েছে, নয়তো অন্য কোথাও গিয়ে সে নিজের মতো সেইবে আছে, নিজের ইচ্ছাকৃতভাবে অন্য কাউকে সে আবার নতুন ফাঁদে ফেলছে। এরকম আমাদের সমাজে চলছে। তো সেই সমস্ত দুষ্টদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই পাওয়ারফুল কামাখ্যা বশীকরণ। এই কামাখ্যা বশীকরণ অত্যন্ত ভয়ঙ্কর। অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না, অবহিত কাজে ব্যবহার করতে গেলে নিজে বিপদে পড়ে যাবেন। একটা কথা বলে দিলাম, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কারো বিশ্বাস থাকলে কাজ করবেন, বিশ্বাস না থাকলে চ্যানেল থেকে বেরিয়ে যান। আপনার মতো লোক আমার চ্যানেলে থাকার প্রয়োজন নেই। কিন্তু বাজে মন্তব্য করবেন না, এটা কিন্তু বারবার নিষেধ করি, বাজে কোনো কথা বলবেন না।
আমি সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করি, আমি কারো চাকরি করি না, তারপরে সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের উপকার হয়, ঠিক আছে? তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এবার শুনুন, আপনি এই যন্ত্রটি কিসের উপর অঙ্কন করবেন। এই ফুল যন্ত্রটি, দুটো যন্ত্র যেটা বলেছি, ঠিক এই যে দুটো, একটি নারী মূর্তি আর একটি পাশের যন্ত্রটি দেওয়া আছে, এই যন্ত্রটি আপনি সর্বপ্রথম যেটা সংগ্রহ করবেন ভোজ্যপত্র। এই ভোজ্যপত্র দশকর্মা দোকান আপনি পেয়ে যাবেন। যে সমস্ত দোকানে তাবিজ কবজ বা ইত্যাদি যেগুলো বিক্রি করা হয়, তাবিজের খোল বিক্রি করা হয়, গাছগাছড়ার পাউডার বিক্রি করা হয়, এই সমস্ত দোকানে আপনারা পেয়ে যাবেন ভোজ্যপত্র। অরিজিনাল ভোজ্যপত্র আপনারা সংগ্রহ করে নিয়ে আসবেন। কথাগুলো কিন্তু মনোযোগ সহকারে শুনবেন, ভিডিও দেখে পরে প্রশ্ন করবেন না যে গুরুজি এটা কি। আবারও বলছি, সর্বপ্রথম প্রস্তুত করবেন ভোজ্যপত্র। ভোজ্যপত্র আনবেন, ছেঁড়া ফুটা ফাটা কোনো ভোজ্যপত্র না, ভালো ফ্রেশ ভোজ্যপত্র আনবেন, মানে ভুজ পাতা। এই ভুজ পাতা এনে এরপরে আপনি তার সাথে সংযোগ যুক্ত করবেন, ম্যানেজ করবেন কামসিঁদুর। অরিজিনাল কামসিঁদুর আপনার কিন্তু প্রয়োজন। অরিজিনাল কামসিঁদুর এর সাথে নেবেন অরিজিনাল গোরচনা, অরিজিনাল কামসিঁদুর, অরিজিনাল গোরচনা, পাশাপাশি জাফরান। এই কামসিঁদুর, গোরচনা, জাফরান তিনটা জিনিস মিশ্রণ করে, তিনটা জিনিস এক করে একটি কালি তৈরি হবে, ঠিক আছে? তিনটা জিনিস এক করে একটি কালি তৈরি হবে। এই কালিটি দিয়ে তৈরি হবে এই যন্ত্রম। এই যন্ত্রম আপনি কখন তৈরি করবেন সেটা শুনুন। আপনি অঙ্কন করবেন যেই কোনো অমাবস্যা রাত্রিরে। এই যে দীপাবলি অমাবস্যা আসছে, এই অমাবস্যা যদি করতে পারেন, অত্যন্ত পাওয়ারফুল এই কাজ, অত্যন্ত পাওয়ারফুল এই কাজ। যে কোনো অমাবস্যা রাত্রিরে এই কাজটি করবেন। তো এই অমাবস্যার, ওই যে বললাম দীপাবলি অমাবস্যার জন্য পুরস্কার হিসাবে দিছে এই কাজটি, আপনারা দীপাবলি অমাবস্যার দিন এই কাজটি করতে পারেন বা যে কোনো অমাবস্যায় কাজটি করবেন। তো আপনি কি করবেন, দুইটি যন্ত্রম অঙ্কন করবেন অমাবস্যার দিন রাত্র 12টার পরে, 12টা থেকে 2টা, 12টা থেকে 2টার ভিতরে আপনার যন্ত্রম অঙ্কনের কাজ শেষ করবেন। তো যন্ত্রম অঙ্কনের কাজ শেষ করে একটি যন্ত্রম আপনি আপনার কাছে রাখবেন। আর একটি যন্ত্রম আপনি কি করবেন, আর একটি যন্ত্রম আপনি সুন্দর করে মুড়ে নেবেন, খুব সুন্দর করে মুড়ে নেবেন। কিভাবে মুড়ে নেবেন আমি দেখাচ্ছি, ভালোভাবে দেখে নিন।
আপনারা মনে করেন এই যে আমার হাতে আমি অনেক বড় একটি কাগজ নিয়েছি, আপনারা মনে করেন এটি একটা যন্ত্রম। এই যন্ত্রমটি আপনারা এখানে যন্ত্রমটি অঙ্কন করেছেন, ঠিক আছে? এখানে যন্ত্রটি অঙ্কন করেছেন। তো যন্ত্রটি যখন অঙ্কন করেছেন, এই যন্ত্রটি অঙ্কন করা হলে এটি ভাঁজ দিতে হবে। আপনি কোন দিকে কোন নিয়মে ভাঁজ করবেন দেখে নিন। আপনারা মনে করেন একদিকে ভাঁজ করলেই চলে, হবে না। মনে করেন আপনার যন্ত্রর এটা সামন সাইড, এটা সামন সাইড, এটা পিছন সাইড। তার মানে আপনার সামন, যন্ত্রর সামন, এই নিচে, এই পিছনের সাইড, যন্ত্রর নিচের সাইড। আপনি সর্বপ্রথম এই যন্ত্রর সামন সাইডটা, সামন সাইড আছে না, এই সামন সাইড আপনি ভেঙে নেবেন। এই যে ভেঙেছেন, হ্যাঁ, যন্ত্রর সামন সাইড আপনি ভেঙে একটি পার্ট করে নিয়েছেন, ঠিক আছে। এরপরে যন্ত্রর এই যে পিছন সাইড, এটা মিস করবেন। হয়ে গেছে, এটা এরকম হয়েছে দেখেন। এইবার আবার এখন আপনি কোন দিকে ভাঁজ করবেন, যদি এদিকে ভাঁজ করেন তো তাহলে এই যে সামন সাইডটা, আবার সামন সাইডটা আপনার বুকের দিকে ঘুরাবেন, মনে রাখবেন আপনার বুকের দিকে আবার ঘুরাবেন, এটা এভাবে ঘুরাবেন, ঠিক আছে, ঘুরাইছেন। এবার আপনার এটা বাকি আছে না, এই সাইডটি আবার আপনার সামন থেকে ওদিকে ঘুরিয়ে নেবেন, এই যে ঘুরিয়ে দিবেন, এই যে দেখেন হয়ে গেছে, ঠিক আছে। এরপরে যেটাকে আবার যদি আপনি ভাঁজ দিতে চান তাহলে আবার সেই ভাঁজটা এই যে সামন সাইডটা আগে এদিকে আসবে, এই এবার আবার যে পেছন সাইডটা এই যে বাকি আছে দেখেন, এই সাইডটা আবার এই যে এদিকে গেল, দেখেন এভাবে হয়েছে। তো এরপরে আমার অনেক বড় একটা পেপার নিয়েছে, যার কারণে এটা অনেকটা মোটা হয়েছে। তো এরপরে আরও যদি আপনি ভাঁজ দেওয়ার ইচ্ছা থাকে দিতে পারবেন। তো এইভাবে ভাঁজ দিতে হবে, সবসময় সামনের থেকে আগে দিবেন, ব্যাগেরটা পরে দিবেন। তো তারপরে আপনি একটি লাল সুতো দিয়ে খুব সুন্দর করে বেঁধে নেবেন। এটা মাথা এখানে একটা, এখানে একটা, এখানে একটা গিরু দিবেন, বান মানে বান পড়বে, মাঝে একটা দিবেন, পারে একটা দিবেন, মোট তিনটা বান হবে, তিনটা প্যাচ বেঁধে একটু সুতা এটার বাড়তি রাখবেন। বাড়তি রাখবেন কেন? এই যে মাদুলিটি আপনি তৈরি করেছেন, এটি একটি তাবিজ হয়েছে। এই তাবিজ, এই দুটি তাবিজ ভাবের হবে। তো একটি তাবিজ আপনি একটি গজাল মাছ সংগ্রহ করবেন। গজাল মাছ মনে রাখবেন, গজাল মাছ বাজারে কিনতে পাওয়া যায়। গজাল মাছ সংগ্রহ করে আনবেন। এই অমাবস্যার দিন আপনি যেখানে পান, যে কোনো বাজারে পান, কোনো দাম করবেন না, এক দামে কিনে নিয়ে আসবেন একটি গজাল মাছ, ঠিক আছে। গজাল মাছ আপনি কিনে নিয়ে আসবেন বা ধরে নিয়ে আসবেন, যে কোনোভাবে একটি গজাল মাছ সংগ্রহ করবেন, ঠিক আছে? গজাল মাছ সংগ্রহ করে আপনি এই যে সুতা দিয়ে যে তাবিজটি রেখেছেন বা বেঁধেছেন, এই তাবিজটি ওই গজাল মাছের এই গলা, গলা আছে না, গলা, এই গলার সাথে এইরকম মিশ্রণ করে মিশিয়ে দিয়ে বাকি সুতোটা দিয়ে তার ঘাড়ের পিছন সাইডে এটা বেঁধে দিবেন, ঠিক আছে? গজার মাছের গলায় এটি খুব শক্ত করে সুন্দরভাবে কিন্তু আপনারা বেঁধে দিবেন, এদিকে দিয়ে এদিকে দিয়ে সুন্দর করে পিছনে এসে এটে বেঁধে দিবেন, ঠিক আছে? এরপরে ওই গজার মাছটি আপনারা প্রবাহিত জলে, প্রবাহিত জলে, নদীর যেটা নদীর জল, সেই নদীর জলে গিয়ে গজার মাছটিকে ওই নদীতে আপনারা ছেড়ে দিয়ে আসবেন, ঠিক আছে? আর আপনার কাছে যে একটি মাদুলি তাবিজ রয়েছে, সেই তাবিজটি যেই কোনোভাবে, যে কোনো মূল্যে, যেই কোনো কারণে, যেমন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, ওই যে বলছিলাম প্রথম আপনার সাথে কথা বলে না, অনেক দূরে আছে আপনার থেকে, আপনি জানেন আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে অন্য দিক দিকে চলে যায়, আপনি চোখের পানি ফেলেন, ফেল ফেল করে তাকিয়ে থাকেন, কিন্তু সে শব্দ করে না। আপনি কোনো একটা মানুষ দিয়ে, কোনো একটা বন্ধু নতুন করে তৈরি করাবেন, তার সাথে একটি নারী দিয়ে তৈরি করবেন বন্ধুত্ব, তৈরি করে এই মাদুলিটি তার হাতে আপনি দিবেন যে তুমি কোনো মতে কোনোভাবে, সে ঘুমে থাক, চেতন থাক, অচেতন থাক, যে কোনোভাবে তার শরীরের সাথে একটু টাচ করে, তার গায়ের সাথে যে কোনো জায়গায় তার সাথে একটু শরীরে টাচ করে আমার হাতে এনে দিবে জিনিসটা। তো সেই কালি শরীরে কোনো একটি জায়গায় স্পর্শ করাবে, স্পর্শ করিয়ে সামন দিয়া পিছন দিয়া চেতনে অচেতনে যে কোনোভাবে স্পর্শ করিয়ে আপনার কাছে এনে দিবে। আপনি এই যে মাদুলিটি, এই তাবিজটি আপনি পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে, মহিলা তো আপনি ব্যবহার করতে পারবেন না, সরি, পুরুষ আপনি ডান হাতে ব্যবহার করবেন, ডান হাতে আপনি ব্যবহার করবেন লাল সুতো দিয়ে। এইভাবে যদি আপনি কাজটি করতে পারেন, আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই নারী যত বড় রাগী হোক, যত বড় দেমাগি হোক, যত বড় অহংকারী হোক, ও সব কিছু ভুলে গিয়ে আবার আপনার প্রেমে হাবুডুবু খাবে, অনায়াসেই আপনার কাছে চলে আসবে, আসতে বাধ্য হবে। অবহিত কাজে নিষেধ, বারবার বললাম, হিতে বিপরীত হয়ে যাবে, অন্যায়ভাবে কাজ করতে গেলে নিজে বিপদে পড়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে আবার ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।